কাকটা আসছে, এই গাছেই বসলো। এই আমার আজকের খোরাক, একে চিবিয়ে চিবিয়ে হাড় মাংসগুলো খেতে হবে, কি মজা। রাক্ষসীর কথা কাক শুনতে পায় এবং চালাক কাক সেখান থেকে উড়ে যায় এবং উড়তে উড়তে কাকের জোর জল তেষ্টা পায় এবং কাক কি করে জল খাবে সেই চিন্তা করে। সামনেই দেখতে পায় একটা বড় কলসি। সেখানে গিয়ে দেখেন কলসির নিচে অল্প জল এবং কাক বুদ্ধি করে পাশে নুড়ি বালি পড়ে থাকতে দেখে। সেই নুড়ি বালি পাথর একটু একটু করে বয়ে এনে কলসির ভেতর ফেলতে থাকে এবং কলসির নিচের জলটা ওপরে উঠে আসে এবং কাক জল খেয়ে নেয় এবং কাক ওই জল খেয়ে তার তৃষ্ণা মেটায়। আজকের গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye bye, thanks for watching.